আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ভিসার্ক 8 mg betahistine dihydrochloride BP, dihydrochloride BP 8 mg। এটার জেনেরিক হচ্ছে বিটাহিস্টাসিন ডাইহাইড্রোক্লোরাইড। এটা বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে থাকে, যেমন স্কোয়ারের সিনারন বা সিনারন প্লাস এই টাইপের ট্যাবলেটগুলো হয়ে থাকে। তারপর মিনারিল হয় ইনসেপ্টার। তো এটার যেই মেইন কাজটা হচ্ছে, যাদের মাথায় একটু ভন ভন করে ঘোরায় বা স্নায়বিক দুর্বলতা বা মানে ব্রেইন অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের টেনশন নিচ্ছে কিন্তু ব্রেইন ঠিকমতো কাজ করতে পারতেছে না, বা চিন্তা শক্তি জন্য বা বেশি যখন ব্রেনের চাপ পড়ে তখন হয়তো দেখা যাচ্ছে ব্রেনটা একটু ক্লান্তি বোধ করে, তাদের জন্য মাথা ঠান্ডার ওষুধ বা কানে যে ভন ভন শব্দ করে তাদের জন্য এটা হচ্ছে একদম খুব মান এবং কার্যকরী একটা ওষুধ। যাদের মাথা ভন ভন করে বা মাথা ঘোরায় তাদের জন্য মাথা ঠান্ডার ওষুধ। এটা বাজারজাত করতেছে ইউনিমেড। 50 ট্যাবলেট পার পিস হচ্ছে, পার পিস এই যে পার পিস হচ্ছে বক্স হচ্ছে 150 টাকা, তার 3 টাকা করে পড়তেছে পার পিস। এটা হচ্ছে ইউনিমেড ইউনিহেলথের একটা ওষুধ, খুব ভালো মানের ওষুধ। হেলথ কেয়ার, স্কোয়ার, বেক্সিমকো, বিভিন্ন ধরনের কোম্পানি, ইনসেপ্টা, অপসোনিন, এরাও বাজারজাত করে থাকে। এটা হচ্ছে ইনসেপ্টার, সরি, এটা হচ্ছে ইউনিমেডের ওষুধ। তো এটাও মোটামুটি ভালো মানের ওষুধ। যাদের একটু মাথা ঘোরায় তারা শুধু রাত্রে বা সকাল বিকাল খেতে পারে, অবশ্যই খাওয়ার পরে। আমি প্রত্যেকটা ভিডিওতে আমার একটা কথা বলে থাকি যে কোনো ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। এক্ষেত্রেও সেম, আমরা জাস্ট একটা পরামর্শ দিয়ে থাকি। ডাক্তার এর আপনার অসুস্থতার উপরে কম বেশি করতে পারে। তো আপনারা জেনে বসে ওষুধ খাবেন। অসুখ কোনো হেলাফেলা জিনিস নয়। আপনারা ছোট হোক বড় হোক অবশ্যই ডাক্তার শরণাপন্ন হবেন। ডাক্তার যেটা সলিউশন দিবে বা পরামর্শ দেবে ওইটা অনুযায়ী মেনে জীবনযাপন করবেন এবং ওষুধ নিয়মিত ডোজ কমপ্লিট করবেন। ডোজ কমপ্লিট করা ছাড়া কোনো ওষুধ ছেড়ে দিবেন না। ধরেন 14 দিনের ডোজ দিল, আপনি 7 দিন বা 5 দিন খেয়ে আর খেলেন না, ওষুধ তো ভালো হয়ে গেছে, কিন্তু আপনার ভিতরে এটা থেকে যাবে এবং এটা আপনার পরবর্তীতে ক্ষতি করতে পারে, বিশাল ক্ষতি করতে পারে। এটা আপনার রেসিস্ট্যান্ট হয়ে যায় বডিটা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।